আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে জানাবো কিয়ামতের দিন সবচেয়ে অসহায় ব্যক্তি কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনিও সেই ব্যক্তির মধ্যে আছে কিনা যাচাই করুন। একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণকে প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে সবচেয়ে গরিব কে বলতে পারো? সাহাবায়ে কেরামগণ জবাব দিলেন, আমরা মনে করি যাদের হাতে টাকা পয়সা নেই তারাই গরিব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, না, আমার উম্মতের মধ্যে পুণ্য ব্যতীত যে ব্যক্তি কবরে যায় সে হলো সর্বাপেক্ষা গরিব। অর্থাৎ যে ব্যক্তি নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি আদায় না করে কবরে গেল তার কাছে পুণ্য বলতে কিছুই থাকবে না, অথবা যা কিছু পুণ্য থাকবে অন্যের উপর জুলুম করেছে বা অন্যের হক নষ্ট করেছে, হাসরের মাঠে তাকে অন্যের হক আদায় করতে হবে পুণ্যের বদলে। এভাবে কিছু কিছু করে পুণ্য বন্টন করে দিতে দিতে তার অবশিষ্ট আর কিছুই থাকবে না। পুণ্য যখন থাকবে না, পাওনাদারের সাওয়াও তার উপর থাকবে, তখন পাওনাদারের পাপ তার উপর দেয়া হবে, এরপর তার স্থান হবে জাহান্নামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরকম পুণ্যহীন লোকেই হলো হাশরের ময়দানে সবচাইতে অসহায় ব্যক্তি। কিয়ামতের দিন আল্লাহর হক যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদির হিসাব নেওয়া হবে এবং বান্দার হক যেমন যদি কেউ কারো জিনিস বলপূর্বক ছিনিয়ে নেয়া, চুরি করা অথবা সবল দুর্বলের উপর কোনো প্রকার অত্যাচার করে থাকে, তাহলে সেগুলোরও হিসাব দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে আল্লাহর হক নষ্টকারী গুনাহগার অপেক্ষা বান্দার হক নষ্টকারী অধিক বিপদগ্রস্ত হবে। দুনিয়াতে বান্দার হক নষ্ট করে কবরে গেলে হাশরের মাঠে নিজের পণ্য দিয়ে এর বিনিময় করা হবে। যদি কোনো পুঁজি সেদিন না থাকে তাহলে যার হক নষ্ট করেছে তার পাপ আমাদের ওপর চাপানো হবে। কাজেই সময় থাকতে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।